দেখেন জিনিসটা কত কোয়ালিটি ফুল কতটা পরিমাণে একটা উন্নত মানের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই যে দেখেন উপরে একটা রক রক আছে তারপরে এই দিকটা রক এটা অনেক একটা কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট এটা অনেক একটা হাই প্রোডাক্ট হ্যাঁ এটা আমি আপনাদের মেপে দেখাচ্ছি হ্যাঁ এটা আপনার লম্বায় কত ইঞ্চি হয় মোটায় কত ইঞ্চি দেখেন আমি মেপে দেখাই এই দেখেন এটা কিন্তু মোটা লম্বায় আট আসে হুম লম্বায় আট তারপর হচ্ছে আপনার মোটায় হবে এটা ছয় এ দেখতে পাচ্ছেন মোটায় ছয় লম্বায় আট তো এটা কিন্তু অনেক একটা উন্নত মানের প্রোডাক্ট এটা হচ্ছে একটা জাম্বু কন্ডম হুম তো এটা কিন্তু আপনি আমার কাছ থেকে অর্ডার করলে পাবেন এটা একটা অরিজিনিয়াল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা মাথার কতটা পরিমাণের সফট এটা হচ্ছে অরিজিনিয়াল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা যতটা আমি যাই করি এটা ছিঁড়ে না তো এটা আপনি আপনার হাতের মুঠ হয়ে রাখতে পারবেন দেখতে পাচ্ছেন এটা আপনার কিছু হবে না এটা আপনার এরকমই থাকবে তো যারা আর কি ওই ভাবে ই পারছেন না আর কি করতে পারছেন না বা আপনার টাইম বাড়াতে চাচ্ছেন বা আপনার হচ্ছে যেমন টাইমিং বাড়াতে যাচ্ছেন জিনিসটা বড় করতে যাচ্ছেন মোটা করতে যাচ্ছেন তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারে এটা ব্যবহার করলে আপনার জিনিসটা পরিবর্তন হবে যেমন হচ্ছে আপনার টাইমিংটা বাড়বে জিনিসটা বড় হবে মোটাও হবে তো এটা আপনাকে তো আমি বলেই দিলাম আপনাদের সবকিছু তো যারা নিতে ইচ্ছুক আর এটা অর্ডারের নিয়মটা বলে দেয় আপনার অ্যাডভান্স একশো টাকা ই করে আর কি দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে একশো টাকা অ্যাডভান্স আগে করতে হবে দেন তারপর আপনার অর্ডারটা কনফার্ম করতে আর কি অর্ডারটা কনফার্ম হবে তো যারা নীতি চুকিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অর্ডার করে ফেলুন আজই আর দেরি নয় তো আর হোয়াটসঅ্যাপও আছে হোয়াটসঅ্যাপও ই করতে পারেন নক করতে পারেন তো আশা করি সকালে ভালো থাকবেন এতটুকুই আমার ভিডিও সম্পূর্ণ দেখার জন্য থ্যাংকস আসসালামু আলাইকুম